আজ আমার জন্মদিন, তারিখ 24 মে। ঠিক এই দিনটাতে মায়ের কোল জুড়ে আমি পৃথিবীতে এসেছিলাম। তবে এত ঘটা করে আমার জন্মদিন এভাবে পালন করা হয়নি। বাড়িতে একটি ছোট্ট কেক এনে পরিবারের সাথে জন্মদিন পালন করতাম। এই দেখুন, তিন রাজকুমারী পার্লারে সাজতে সাজতে রাত বানিয়ে ফেলছি। তবে ব্যাপার না, কেক তো কাটা হবে রাতে, আগে ভাগে সাজলে তো আমাদের সাজটাই নষ্ট হয়ে যেত। আজকের এই দিনটাতে অনেক অনেক আনন্দে ছিলাম আমি। তবে একটু মন খারাপ ছিল, কারণ আমার মিডিয়ার খুব কাছের মানুষজন অনেক চেষ্টা করছিল, বাট আসতে পারেনি। ওস্তাদদের জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, 8টার সময় কেক কাটবো, কিন্তু ওস্তাদরা চাইলেও পারেনি। অনেক চেষ্টা করছিল, ওস্তাদদেরও দোষ দিব না, সবাই চাইছিল বাট আসতে পারেনি। এই জন্য একটু মন খারাপ ছিল। বাট আরও কাছের মানুষ এসেছিলো, রানী আপু, আতিয়া, আরও অনেক পরিচিত মুখ আছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কে কে আমার জন্মদিনে উপস্থিত ছিল। এদিকে এই দেখুন, রাজকন্যা তার বাড়ির উদ্দেশ্যে রাতের আধারে হাঁটতেছে। কেন হাঁটিয়ে নিচ্ছ তোমরা?
কাঁচা কোলে লেও।
কোলে নেবো।
কাকা, এই দেখো তোমার জন্মদিনই আমার তরফ থেকে যে এই বস্তাটা উপহার দিলেন, বুঝছো কাকা?
কাকা নামাবো নাকি আমি?
না না না, ওজনের জিনিস তোমরা পারবে না।
না ভাই,
নিশ্চয়ই রানী আপু কিনছে, মাথায় আমার আর রানী আপু কিনছে।
রানী আপু কিনছে।
দান্দাবাজি বাদ দাও, তাহলে বাইরে যাও না, চলে যাও না কই।
কাকা আসেন, চলে যাই।
হ্যাঁ আচ্ছা কাকা, তাহলে তুমি হ্যাঁ তাহলে কয়টা কিনা কিনছে?
চলে যাই।
আমি কিনছি না। হ্যাঁ, এটা প্রমাণ পাইছো, কয়টা কিনছে?
সবাই একসাথে আসেন।
কাকা লাও, তুমি লাও।
এ কাকা, এ
আমার গিফট, আমার গিফট।
এতবার যাও যাও যাও।
সেইবার।
দর্শক বন্ধুরা, শুধু কিন্তু এই গিফটই না, আরও অনেক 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 গিফট পেয়েছি আজকে আমি। শেষটা কিন্তু দেখতে হবে, কিন্তু এই পর্বে আমি গিফটগুলো সব দেখাতে পারবো না। যদি দেখতে চান দ্বিতীয় পর্ব করবো, এটার সব কিছুই দেখাবো। এই দেখুন, রাজকুমারী তার ছোট্ট বাড়িতে চলে আসছে। এই দেখুন, কিন্তু এখানে এসে আমার একটু অন্যরকম লাগছিল, মনে হচ্ছে আমার রাজত্বে আমি একাই রানী, রাজা ছাড়া রানী। রাজা কোথায় পাবো বলেন? আমার জন্মদিনের দ্বিতীয় পর্ব চাইলে কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।